আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতে পাচ্ছেন আমার খামারের যে গরুগুলো আছে এখন, তো এখন সকালে খাওয়ার শেষ করেছি। তো এখন সবগুলাই শুয়ে আছে দেখতে পাচ্ছেন। তো এদেরকে আমি মূলত 11টার মধ্যে আমি খাওয়া, দুধ দহন করা সবগুলা শেষ করি। তো এখন 11টার পরে আপনার 1-1.5 ঘন্টা রেস্ট নেয়, তারপরে গোসল করায় দিই। তো এখন 12:30টার মতো বাজে, এখন আমি এদেরকে গোসল করাবো। তো এই যে দেখেন, তো এই যে আমার খামারের যে ষাঁড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন, তো এটা এই যে এটা একটা। আর এই যে দেখেন আজকে এই বাছুরটা আমার আর ই করছিল, পাতলা পায়খানা করছিল, তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ। তো এখন এদের সবগুলাকে গোসল করাইয়া দিব। তো আমার ফার্মে যে বড় গাভীটা আছে, তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হলো মূলত আমার ফার্মের বড় গাভী। এটা আপনার আজকে 20 দিন ধরে কিনা হয়েছে। তো আমি গাভীটি কিনেছিলাম আপনার 1,80,000 টাকায়। তো এই গাভীটি 1,80,000 টাকায় কিনেছিলাম। তো এখন দুধ পাচ্ছে আপনার 9-10 লিটারের মতো। তো আশা করি আরও বাড়বে। তো গরুটা সুস্থ হইতে অনেক সময় লাগছে। তো আমার এই গাভীটির যে বাচ্চাটি আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো আমার এই যে গাভীটির বাচ্চা, এই যেটা হলো বাচ্চা, তো ষাঁড় বাচ্চা। তো আমি মূলত আমার ভিডিওতে আমি যে খামারের বিষয়ে ভিডিও দিয়ে থাকি, যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং একটা করে শেয়ার করে দিবেন। পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মূলত গ্রামের একজন খামারি। তো আমার ভিডিওতে আমি আশা করি আমি যেগুলা কাজ করি সেগুলো আপনাদেরকে দেখানোর কন্টিনিউ করব। তো আশা করি আপনারা সবাই আমার সাপোর্ট করবেন, যেন আমি আপনাদেরকে নিয়ে আগাইতে পারি। তো এখন গরু গোসল করাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও বলছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং একটা করে শেয়ার করে দিবেন। পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।